তুই বল এখানে কি করিস, কি খা, তোর নামটা আগে বল।
আমি এখানে পড়া করি। আমার নাম রহিম।
হ্যাঁ, তারপরে?
আমি এখানে পড়ি, স্কুলে পড়ি, এখানে খেলা করি।
হুম
এখানে আমি পড়ি, বিকালবেলা টিউশন হয়।
হুম
আর আমার বাড়ি এই পাশে, এই পাশের গ্রামে।
হুম আচ্ছা।
আর আমার মা এখানে কাজ করে।
হুম
আর আমি এখানে, আমার ম্যাম একটা দুপুরে পড়াতে আসে।
আচ্ছা।
এটা বলো, আমি মহারাজের কাছ থেকে ছোট থেকেই বড় হয়েছি।
আর
বলো, আমি ছোট থেকেই বড় হয়েছি।
আমি মাঝের কাছ থেকে ছোট থেকে বড় হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ।
ওরে বাবা রে, খুব সুন্দর, তুমিও খুব ভালো থেকো, ঠিক আছে? খুব ইয়ে করো, আর জামা কাপড়গুলো পরো, হ্যাঁ, এটা অনেক দিন পরতে পারবে জামা কাপড়গুলো। আর এখানে খেলাধুলো করো তো বাচ্চাদের সাথে?
সেটা বলো, জামা প্যান্টটা বলো, জামা প্যান্টটা ভালো হয়েছে, জ্যাকেটটাও খুব ভালো হয়েছে।
বা জামা প্যান্টটাও ভালো হয়েছে, জ্যাকেটটাও ভালো হয়েছে। একটা জ্যাকেট আমার কাছে আছে।
আছে, ওইটা আছে, আবার এটা একটা হলো, অনেকগুলো হয়ে গেল তাহলে।
ওটা একটা চামড়া হয়ে গেছে।
আচ্ছা, ওটা পুরনো হয়ে গেছে।
একটা ওটা দিয়ে আমি একটা জায়গায় ঘোরাঘুরি করি, এমনিও পরি।
হ্যাঁ, এটা দিয়েও ঘোরাঘুরি করতে পারবে।
ওটা দিয়ে আমি পড়িও।
হ্যাঁ,
আর যখন তখন কোথায় বেড়াতে গেলে আমি ওরা পরে যাই।
আচ্ছা, কোথাও তাহলে এবার এটাও পরে যাবে, তাই তো? একদিন এটা পরবে, যখন বেড়াতে যাবে একবার এটা পরবে, একবার ওটা পরবে, তাই তো? আর জামা কাপড়গুলো জিন্সের প্যান্ট আছে, বড় গেঞ্জি আছে, বেশ সেজে গুজে হ্যাঁ যাবে। ঠিক আছে, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, বড় বড় হও, ঠিক আছে, ভালো মানুষ হও, ঠিক আছে? খুব ভালো ছেলে, খুব সুন্দর, সবাইকে thanks জানিয়েছে। হ্যাঁ, আর এখানে সবাই বন্ধু আছে তো, অনেক বন্ধু আছে। হুম, অনেক বন্ধু। আর এনারা হচ্ছে সব, এরা কারা?
বলো কে?
ইনি হলেন আমার মা,
আচ্ছা, তোমার ছেলে।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা। আর এই যে ওই যে আন্টি আছে,
এটা দেখাও, উনি হচ্ছেন মামিমা।
কে?
বলো
ইনি আমার মামিমা,
মামিমা। আর এই যে,
ইনি হলেন, ইনি আমার দাদু,
হ্যাঁ, দাদু। আর এই যে ঠাম্মা,
দাদু, ভালো করে বলো, ভানু দাদু।
ইনি আমার বুড়িমা।
বুড়িমা। ও, বুড়িমাকে দেখবে কিন্তু বড় হয়ে, ঠিক আছে? এখন থেকেই দেখবে, বুড়িমাকে সঙ্গ করবে, ঠিক আছে? বুড়িমাকে দেখবে, খুব আনন্দ থাকবে সবাইকে নিয়ে, ঠিক আছে? আচ্ছা, ভালো থেকো।